মিয়ানমারে সামরিক বাহিনীর ব্যাপক দমনপীড়ন, হত্যা ও গ্রেপ্তারের ঘটনা বৃদ্ধি পেয়েছে। জাতিসংঘের মঙ্গলবার প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়েছে, বিরোধীদের দমাতে সামরিক বাহিনী এই পদক্ষেপগুলো আরও জোরদার করেছে এবং নতুন করে সেনা সংগ্রহের প্রচেষ্টা চালাচ্ছে। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে অঙ সান সু চির নেতৃত্বাধীন নির্বাচিত বেসামরিক সরকারকে ক্ষমতাচ্যুত করে সামরিক বাহিনী দেশটির ক্ষমতা দখল করে। এর পরপরই দেশব্যাপী বিক্ষোভের সূত্রপাত হয়, যা সামরিক বাহিনী সহিংসভাবে দমন করে। পরে এই জান্তাবিরোধী বিক্ষোভ সশস্ত্র বিদ্রোহে রূপ নেয় এবং একাধিক ফ্রন্টে যুদ্ধ ছড়িয়ে পড়ে। পরিস্থিতি মোকাবিলায় সামরিক বাহিনী বাধ্যতামূলক নিয়োগের পদক্ষেপ নেয়। জাতিসংঘের প্রতিবেদন অনুসারে, সামরিক বাহিনীর ক্ষমতা দখলের পর থেকে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ জন বেসামরিক নাগরিককে হত্যা করা হয়েছে। এর মধ্যে দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত দুই হাজার চারশো চৌদ্দ জন নিহত হন, যা আগের সময়ের তুলনায় মৃত্যুর হার পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এছাড়া জানানো হয়, সামরিক বাহিনী বিক্ষোভকারীদের দমন করতে বিমান ও গোলা হামলা চালিয়েছে, যার ফলে অসংখ্য সাধারণ মানুষ প্রাণ হারিয়েছেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, মিয়ানমারে তদন্তকারীদের প্রবেশের অনুমতি না থাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক কয়েকশ নির্যাতিত ও প্রত্যক্ষদর্শীর সাক্ষাৎকারের ভিত্তিতে এই প্রতিবেদন তৈরি করেছেন। এতে আরও জানানো হয়, সামরিক অভ্যুত্থানের পর থেকে সাতাশ হাজার চারশো জনকে আটক করা হয়েছে, যাদের মধ্যে নয় হাজার জনকে সম্প্রতি গ্রেপ্তার করা হয়েছে। তাদের অনেককে সামরিক প্রশিক্ষণ কেন্দ্রে পাঠানো হয়েছে, যা মূলত সেনাবাহিনীতে বাধ্যতামূলক নিয়োগের প্রস্তুতি হিসেবে দেখা হচ্ছে। প্রতিবেদনটিতে বন্দীদের উপর চালানো নিষ্ঠুর নির্যাতনের বর্ণনাও দেওয়া হয়েছে। বন্দীদের খাবার ও পানি ছাড়া সিলিং থেকে ঝুলিয়ে রাখা, সাপ ও পোকামাকড় ব্যবহার করে ভয় দেখানো এবং বাঁশের লাঠি ও মোটরসাইকেলের চেইন দিয়ে পেটানোর মতো অত্যাচারের শিকার হতে হয়েছে। জাতিসংঘ জানায়, সামরিক অভ্যুত্থানের পর নিরাপত্তা বাহিনীর হেফাজতে এক হাজার আটশো তিপ্পান্ন জন নিহত হয়েছেন, যাদের মধ্যে আটাশি জন শিশু রয়েছে। এ বিষয়ে মন্তব্য জানতে মিয়ানমারের সামরিক জান্তার মুখপাত্রকে যোগাযোগ করা হলেও তিনি কোনো প্রতিক্রিয়া জানান। এই প্রতিবেদনের মাধ্যমে মিয়ানমারের বর্তমান মানবাধিকার পরিস্থিতির ভয়াবহতা বিশ্ববাসীর সামনে উঠে এসেছে, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য গভীর উদ্বেগের বিষয়।